এমন ধর্মপরায়ণ, তারা তাদের সন্তানের মুখের লাগামগুলোকে, মুখের মুখোশগুলোকে খুলিয়ে দিয়ে বলছে, আরে তোমাকে তো আমি ইসলামের জন্য নিবেদিত করেছি, তুমি তো ইসলামের জন্য আছো, সুতরাং মুখ খোলার কোনো দরকার নাই, বরং তোমাদেরকে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যেতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে মুসলমানদের উপর নির্যাতনের স্টিমরোলার চড়ছে। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান জাতি, কথা ঠিক বললাম না ঠিক? মুসলমানরা শান্তিপরায়ণ। আমাদের দেশের মধ্যে ফিলিস্তিন আমাদের কান্ট্রি, ফিলিস্তিন মুসলমানদের পুণ্যভূমি, ফিলিস্তিন মুসলমানদের আত্মা, মুসলমানদের প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস। কথা ঠিক বললাম না ঠিক? এই আমার ভাইরা, ফিলিস্তিনের বিষয়টি কি ফিলিস্তিনের জন্য নাকি আমাদের মুসলমানদের সকলের জন্য? এই মুসলমান, নদিয়ার মুসলমান মনে রাখতে হবে, ফিলিস্তিনের ভূমি বাইতুল মুকাদ্দাস স্বাধীন হবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? এর মধ্যে কোনো সন্দেহ আছে? আজকে তোমরা নির্যাতনের স্টিমুলার চালাচ্ছ, মনে রাখবে ইহুদি জাতি, তোমরা মনে রাখো, এই ফিলিস্তিনের ভূমি আমাদের ভূমি, আমাদের ভূমিকে তোমরা দখল করে আছো, তোমরা সন্ত্রাসী, তোমরা সন্ত্রাসী। সুতরাং একদিন না একদিন এই ফিলিস্তিনের ভূমি মুসলমানরা জয়লাভ করবে। মুসলমানরা এই ফিলিস্তিনের মধ্যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে ইসলামের হেলালি পতাকা পটপট করে উঠবে। কথা ঠিক বললাম না ঠিক? ফাইনাল খেলা মুসলমানরাই খেলবে, কথা ঠিক বললাম না ঠিক? আমার ভাইরা, বলছিলাম একজন জান্নাতি রমণীর কথা বলছি, রুমাইসা বিনতে মিলহান, একজন জান্নাতি নারী। আজকের আলোচ্য বিষয় হলো নারী নিয়ে, এই জন্য এই ঘটনাগুলো বলছি। রুমাইসা বিনতে মিলহান উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার মধ্যে দিলেন, রসুলের কাছে পেশ করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই আনাসকে আপনার দরবারে পাঠিয়ে দিলাম, আপনাকে একে আমি ইসলামের জন্য প্রেরণ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই উম্মে সুলাইম স্বামীর কেমন খেদমত করেছেন, এই ঘটনা আপনারা শুনবেন কেন? আপনার মেয়েকে এই ঘটনা শোনাবেন, আপনার স্ত্রীকে এই ঘটনা শোনাবেন, পর্দার আড়ালের বোন যারা আছে তারাও এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই কথা ঠিক বললেন না ঠিক? আমার ভাইয়েরা, উম্মে সুলাইম কেমন বীরাঙ্গনা নারী ছিলেন, ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে এই উম্মে সুলাইমের বিয়ে হয়েছিল নজর বিন মালিকের সঙ্গে। বলুন কার সঙ্গে? নজর বিন মালিক। এই মালিক বিন নজর, ভুল বললাম, মালিক বিন নজর, আনাস ইবনে মালিক, মালিক বিন কি নজর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে লাগলেন, প্রথম সারির যে সাহাবা একরাম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে থেকে হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যতম ছিলেন। সুবহানাল্লাহ। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার স্বামী মালিক ইবনে নজর স্ত্রীর প্রতি রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে যাওয়ার পরে তাকে ছেড়ে সিরিয়ার মধ্যে চলে গেল। মালিক ইবনে নজর সিরিয়ার মধ্যে গিয়ে সেই জায়গার মধ্যে মারা গেল। আমার ভাইয়ারা, এরপরে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের প্রস্তাব দিলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি। উম্মে সুলাইম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু তালহা, আপনি জানেন আমি একজন মুসলমান, আপনার ভালো করে জানা আছে আমি একজন মুসলমান, আর আপনি যেই উপাস্যের পূজা করেন এগুলো হলো মাটির তৈরি, জমিনের তৈরি, খড় দিয়ে কাঠ দিয়ে উপাস্য তৈরি করেন, এদের ইবাদত বন্দি করেন। বলুন তো, আপনি যে এদের ইবাদত বন্দি করেন, গাছের ইবাদত বন্দি করেন, খড়কুটার ইবাদত বন্দি করেন, আপনার কি লজ্জা হয় না? আপনার কি শরম হয় না? আমি আপনাকে বিবাহ করতে পারি, তবে শর্ত হলো আপনি যদি মুসলমান হয়ে যান, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আপনার ইসলাম ধর্ম গ্রহণ করাটাই আমার মোহরানার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি আপনার কাছ থেকে কোনো মোহরানা নেব না। সুবহানাল্লাহ। এমনি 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 জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন ও বন্ধু, এমনি পেয়েছেন। সন্তানকে আল্লাহ রসুলের জন্য উৎসর্গ করে দিয়েছেন। স্বামী চলে গেছে, আরেকজন বিবাহের প্রস্তাব দিয়েছে, হ্যাঁ আমি আপনাকে বিবাহ করব, শর্ত আছে আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আপনি যদি ইসলামের সুশীতল ছায়াতলে আসেন, আমি আপনার কাছে কোনো মোহরানা নেব না, বরং এই ইসলামটি আপনার মোহরানার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের বোন, আপনাদেরকে বলছি, এই উম্মে সুলাইম থেকে শিক্ষা গ্রহণ করুন। এরপর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি একটু চিন্তা ভাবনা করি। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা ভাবনা করলেন। চিন্তা ভাবনা করার পরে এসে বললেন, উম্মে সুলাইম, আমি তোমার ধর্ম গ্রহণ করে নিলাম, আমি পড়ে নিলাম। ও নদিয়ার মানুষ বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আমার ভাইয়ারা, এই উম্মে সুলাইম তার স্বামী আবু তালহার সঙ্গে কেমন স্বামীকে সন্তুষ্ট করেছেন। এই উম্মে সুলাইম পৃথিবীর মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এমনি এমনি নয়। বিভিন্ন যুদ্ধের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মে সুলাইম সহ অন্যান্য নারীদেরকে নিয়ে যেতেন। যুদ্ধের ময়দানে মুজাহিদ যারা আহত হতেন, যাদের শরীর কেটে যেত, তাদের সেবা শুশ্রূষা করতেন, তাদেরকে পানি পান করাতেন। হুনাইনের যুদ্ধের মধ্যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখছেন উম্মে সুলাইমের হাতে খঞ্জর। আবু তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওই যে দেখেন উম্মে সুলাইমকে, তার হাতে খঞ্জর। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের মধ্যে খঞ্জর নিয়ে বলেন, কোন কাফের যদি আমার কাছে আসে, সেই কাফেরকে আমি খঞ্জর দ্বারা হত্যা করে ফেলবো। মারহাবা। আমার ভাইরা, এই উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু তালহার মাঝে বিবাহ হয়ে গেল। এই বিবাহের বন্ধনের মধ্যে একটি সন্তান হলো, সন্তানটির নাম হলো উমাইর। বলুন কি নাম? সন্তানটির নাম হলো উমাইর। এই উমায়ের একটি পাখি ছিল নোগায়ের, সেই পাখিটি নিয়ে উমায়ের খেলাধুলা করত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমায়েরকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন। একদিন উমায়ের যে পাখি আছে নোগায়ের, সে মারা গেল। উমায়ের মন খারাপ, গালের মধ্যে হাত দিয়ে বসে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমায়েরকে রসিকতা করে বললেন, ইয়া উমায়ের, মা ফাআলান নোগায়ের, উমায়ের তোমার নোগায়ের পাখির কি খবর? তোর পাখি মারা গেছে, মন খারাপ করে কোনো লাভ নাই। এ উম্মে সুলাইমের সন্তান হলো উমায়ের, আবু তালহার সন্তান উমায়ের। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়েরকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন, অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল সকাল সন্ধ্যা রাসূল করিম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাতায়াত করতেন। একদা হযরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে যাবেন এমন মুহূর্তে উমায়ের অসুস্থ হয়ে গেছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা খারাপ, কিন্তু তার প্রতিদিনের অভ্যাস হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়া। তিনি চলে গেলেন। এদিকে উমায়ের যে সন্তান আছে সে সন্তানটি মারা গেল। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও তোমার পিতা আবু তালহাকে ডেকে আনো, তবে মনে রাখবে তোমাদের ভাই উমায়ের যে মারা গেছে, কশিন কালেও তোমার বাবা আবু তালহাকে বলবে না। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন রোজা রেখেছিলেন। তিনি বাসার মধ্যে আসলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসার অন্যান্য সদস্য যারা আছে সকলকে বলে দিয়েছিলেন, খবরদার খবরদার, উমায়ের যে মারা গেছে খবরদার কেউ তোমরা আবু তালহাকে বলবে না, বরং আমি একাই তাকে বলবো। সুবহানাল্লাহ। স্বামী বাসার মধ্যে আসলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য দিনের মতো ইফতারি প্রস্তুত করেছেন, সব কিছু খাবার আইটেম জোগাড় করেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, এদিকে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা উমাইরকে গোসল দিয়ে সুন্দর পোশাক পরে দিয়ে এক জায়গার মধ্যে রেখে দিয়েছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার মধ্যে আসলেন, আসার পরে বললেন, উম্মে সুলাইম, উমাইরের কি অবস্থা? বুদ্ধিমতী স্ত্রী উম্মে সুলাইম বললেন, আগের তুলনায় আপনার সন্তান শান্ত আছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে করলেন হয়তো উমাইর সুস্থ হয়ে গেছে, সে ঘুমিয়ে আছে। এবার তিনি নিশ্চিন্তে ইফতার করলেন। এরপরে রাত্রি হলো, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য দিনের মতো নিজেকে সুন্দর করে সাজালেন, পরিপাটি করলেন, স্বামীর জন্য প্রস্তুতি নিলেন। এরপরে স্বামী স্ত্রী রাত্রির মধ্যে ঘুমে গেলেন। রাত্রির মধ্যে স্বামী স্ত্রীর যেই স্বামী স্ত্রী সুলভ আচরণ হয় সব কিছু হয়ে গেল। সকালবেলায় গোসল করলেন। গোসল করার পরে এবার উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনাকে একটি বিষয় বলতে চাই। ধরুন আপনার কাছে কেউ কোনো জিনিস আমানত রাখলো, সে আমানতের জিনিস যদি তা আপনার কাছে চাই, সেটিকে আপনার কাছে রাখা ঠিক হবে নাকি? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না, মানুষের আমানতের জিনিস তাকে ফেরত দিয়ে দিতে হবে, কেন নিজের কাছে রাখবো? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রাণের স্বামী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাব্বুল আলামিন উমাইরকে আমাদের মাঝে আমানত হিসেবে রেখেছিলেন, তিনি তার আমানতের জিনিস নিয়ে গেছেন, আপনার সন্তানটি গতকালকে মারা গেছে। এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন, কেন তুমি আমাকে গতকালকে বলনি?
এবার রাগের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। দরবারে গিয়ে স্ত্রীর নামে নালিশ করলেন, আমার নবী আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই ঘটনা শুনলেন মুচকি হাসলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আবু তালহা, আজকের রাতের মধ্যে তোমরা যে স্বামী স্ত্রী সুলভ আচরণ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তোমাদের আজকের এই রাতের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হয়ে গেল। এরপরে এই রাত্রির মধ্যে মেলামেশার কারণে যে সন্তান হলো, সেই সন্তানটির নাম রাখা হলো আব্দুল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে, এ আব্দুল্লাহর ঘরে 7টি সন্তান হয়েছিল, ছেলে সন্তান হয়েছিল। সেই ছেলে সন্তান 7টি ছেলে সন্তান হয়েছিল, 7টি ছেলে সন্তান হাফেজে কোরআন হয়েছে, 7টি ছেলে সন্তান আলেম হয়েছে। সুবহানাল্লাহ। ও বোনেরা, চিন্তা করেছেন স্বামীদের কেমন মহব্বত করতে হবে, স্বামীদেরকে কিভাবে খুশি করতে হবে। কিন্তু আজকে আমাদের মা বোনদের এমন অবস্থা, আমাদের মা বোনগুলো স্বামীদের সঙ্গে খারাপ ব্যবহার করে, স্বামী স্ত্রীদেরকে খুশি রাখার জন্য হাড় ভাঙা পরিশ্রম করে, কত হাড় ভাঙা পরিশ্রম করে। যারা আমরা স্বামী আছে তারা বুঝি, কথা ঠিক বললাম না ঠিক? এমন আমরা আছি, স্ত্রীগুলো এমন আছে যে স্ত্রীগুলো স্বামীদের কোনো কষ্টকে কষ্ট মনে করে না, কথা ঠিক বললাম না ঠিক? সারাদিন পরিশ্রম করে আসবেন, আসার পরে যদি স্ত্রীকে বললেন আমাকে একটু খেতে দে, আমি এখন পারবো না, যাও, আমি এখন পারবো না, আমি অনেক ক্লান্ত। অথচ তার স্বামী মাঠের থেকে পরিশ্রম করে গোটা শরীর থেকে দর দর করে ঘাম পড়ে, কথা ঠিক বললাম না বেঠিক? স্বামীরা সন্তানদেরকে খুশি করার জন্য, পরিবারকে খুশি করার জন্য বিদেশের মধ্যে যায়, প্রবাসের মধ্যে যায়। আর এদিকে এই স্ত্রীগুলো স্বামীদের অগোচরে পরকীয়ার মধ্যে লিপ্ত হয়। কথা ঠিক বললাম না ঠিক? আপনাদের ভারত হয়? আপনাদের ভারত হয়? এই ভাই, আপনাদের ভারত হয়? কারণটা কি? কারণ হলো এই স্ত্রীর মধ্যে আল্লাহর ভয় নাই, এই স্ত্রীর মধ্যে আখিরাতের ভয় নাই, এই স্ত্রীর অন্তরের মধ্যে মৃত্যুর ভয় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কাফা বিল মাউতি ওয়াহিজান, মৃত্যুর স্মরণ, এই মৃত্যুর স্মরণ ওয়াজের জন্য যথেষ্ট, কোনো ওয়াজ মাহফিল করার দরকার নাই। এই কবরস্থানের উদ্যোগে মাহফিল করা হয়েছে। ও বন্ধু, ও ভাই, আপনার অন্তরের মধ্যে যদি মৃত্যুর ভয় চলে আসে, আপনার অন্তরের মধ্যে যদি কবরের ভয় চলে আসে, কবরস্থানের ভয় চলে আসে, কোনো স্ত্রী পরকীয়া করতে পারে না, কোনো স্ত্রী স্বামীর অধিকার নষ্ট করতে পারে না, কোনো স্বামী স্ত্রীর অধিকার নষ্ট করতে পারে না। কথা ঠিক বললাম না ভাই? ঠিক। কোনো গুনাহ করতে পারে না, নামাজ ছাড়তে পারে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমরা মাঝে মাঝে গিয়ে কবর জিয়ারত করবে, কারণ কবর জিয়ারত করলে অন্তরগুলো নরম হয়ে যায়। এই জন্য আমার বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে বসবাস করছি, আমাদের মুসলমানদের ধর্ম সুন্দর ধর্ম, মুসলমানদের ধর্ম উৎকৃষ্ট ধর্ম। জীবিত থাকতেও যেমন একজন মুসলমানের সম্মান আছে, মৃত্যুর পরেও একজন মুসলমানকে সম্মানের সহিত দাফন করা হয়। কথা ঠিক বললাম না ঠিক? শেষে আওয়াজ দিতে হবে, বেশি আলোচনা চলবে না, কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দেবো। এই জন্য দুনিয়ার মধ্যে একজন মুসলমানের যেমন সম্মান আছে, কবরের মধ্যে গিয়েও একজন মুসলমানের সম্মান আছে। কথা ঠিক বললাম না ঠিক? এই পৃথিবী ভাই, এই নদিয়ার মানুষ, এই পৃথিবীর মধ্যে কেউ যদি আপনি শুয়ে আছেন, আপনার বুকের উপর চলে, আপনি তাকে কি করবেন? মহব্বত করবেন, চুমো খাবেন, আদর করবেন। পৃথিবীর মধ্যে আপনি চলছেন, আপনার উপর দিয়ে কেউ চললে, আপনার সঙ্গে কেউ বেয়াদবি করলে আপনি যেমন সহ্য করবেন না, আমরা মুসলমান বিশ্বাস করে একজন ব্যক্তি কবরের মধ্যে যাবে, কবরের মধ্যে গিয়েও ওই পরিমাণ তাকে সম্মান করতে হবে। কবরের উপর কি করা যাবে না? গরু মহিষ চলা যাবে না। কথা ঠিক বললাম না ঠিক? ও বন্ধু, আপনাদের যে কবরস্থান আছে, আজকে বলি, এই কবরস্থানের মধ্যে আপনি যাবেন, আপনার সন্তান যাবে। বলুন তো, কোনো পিতা এমন আছে নাকি যে তার কোনো ছেলে এমন আছে নাকি যে তার পিতার কবরের মধ্যে ছাগল চড়বে, বিভিন্ন কিছু যাবে, এটি ধৈর্য বরদাস্ত করতে পারে? বরদাস্ত করতে পারে? বরদাস্ত করতে পারে? তাহলে কি করতে হবে বলুন তো? এই কবরস্থানকে সংরক্ষণ করতে হবে না? এ ভাই, কবরস্থানকে সংরক্ষণ করতে হবে কিনা? আপনি আপনার ইজ্জত দেবেন না? আপনার কবরটা যাতে সুরক্ষিত থাকে চেষ্টা করবেন না? আপনাদের যে কবরস্থান, এই কবরস্থান যাতে সুরক্ষিত থাকে এই জন্য চেষ্টা করবেন না আপনি? এই চেষ্টা করবেন না ভাই? কে কে চেষ্টা করবেন একটু হাত তোলেন তো। লিল্লাহ ভাই, ভারতের মানুষ সবাই সকলে হাত তুলবেন, হাত তোলেন। ভারতের মানুষ দিকে হাত তোলেন। এই ভাই হাত তোলেন, এই পিছনের ভাইয়েরা মেহরবানি করে এই মহব্বতের সহিত হাত তোলেন। এই ভাই ঘুমিয়ে গেছে, একটু ডেকে দেন তো ভাইকে, ডেকে দেন তো, এই ভাইকে ডেকে দেন, এই ভাইয়া হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নদিয়ার মানুষ জিন্দাবাদ, নদিয়ার মুসলমানরা জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন না। এই ঘুমে এসেছে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আজকের যে আলোচনা হলো, কন্যা সন্তান হলে কন্যা সন্তানেরকে কেউ যদি ক্রিটিসাইজ করে, কন্যা সন্তানকে যদি কেউ মারে, কন্যা সন্তান হলে মুখ যদি কালো হয়, বুঝতে হবে তার মধ্যে কবরের ভয় নাই, আখিরাতের ভয় নাই। মায়ের সঙ্গে যদি কেউ খারাপ ব্যবহার করে, বুঝতে হবে তার মধ্যে আখিরাতের ভয় নাই। এই জন্য বন্ধুরা, মাঝে মাঝে কবর জিয়ারত করতে হবে। আপনার যে কবরস্থান আছে, এই কবরস্থানকে সংরক্ষণ করতে হবে। এই কবরস্থানকে সংরক্ষণ অন্য কোনো বাংলাদেশের মানুষ করবে না, বরং আপনাদের এলাকাবাসীদের করতে হবে। কথা ঠিক বললাম না ঠিক? এখানে যে আপনি দান করছেন সদকায়ে জারিয়া হবে। সদকায়ে জারিয়া যদি হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতাআত আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু কিছু এমন আবার আমল আছে, তিনটি এমন আমল আছে যে তিনটি আমল কখনো বন্ধ হয় না, অটোপাসের মতো সারা জীবন চলতেই থাকে। সুবহানাল্লাহ। এই আমলগুলো শুনতে রাজি আছেন না? এই আমলগুলোর মধ্যে একটি হলো মিন সাদাকাতিন জারিয়া। এই সদকায়ে জারিয়া, এই যে আপনি রাস্তা করে দিলেন, আপনি কূপ খনন করে দিলেন, আপনার কবরস্থানকে ঘেরাও করে দিলেন, যতদিন পর্যন্ত এই ঘেরাওগুলো থাকবে অটোপাসের মতো আপনার আমল নামার মধ্যে সওয়াব পৌঁছতেই থাকবে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, চমৎকার একটি ঘটনা আপনাদেরকে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মধ্যে একজন ধোপা ছিল। কি ছিল? ধোপা চেনেন? যে মানুষের কাপড় কেচে দেয়, আয়রন করে দেয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মধ্যে একজন ধোপা ছিল। এই ধোপাটি দুষ্ট ছিল। মানুষের ভালো মানুষ তাকে ভালো ভালো কাপড় দিত, আর সে ভালো কাপড়ের পরিবর্তে পুরাতন কাপড়গুলো মানুষকে দিয়ে দিত, আর ভালো কাপড়গুলো চুরি করে রাখতো। এমন পরিস্থিতিতে এলাকার মানুষগুলো সে ধোপার প্রতি রাগান্বিত হয়ে গেল। আমাদেরকে সে কষ্ট দেয়, আমাদের সুন্দর সুন্দর পোশাকগুলো তার কাছে রেখে দেয়, ভালো ভালো পোশাকগুলো রেখে দেয়, খারাপ পোশাকগুলো আমাদেরকে দিয়ে দেয়। এই ধোপার কারণে এলাকার মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেল। এবার এলাকার মানুষগুলো আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। ও নদিয়ার মানুষ, আর মাত্র 10 থেকে 15 মিনিট আলোচনা চলবে, চলবে নাকি ইনশাআল্লাহ?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এলাকার মানুষগুলো আসলো, আসার পরে বলল, হে আল্লাহর নবী, এই ধোপা আমাদের উপর নির্যাতন চালাচ্ছে, এর দুষ্টামির কারণে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, আমাদের সুন্দর সুন্দর পোশাকগুলো তাকে দেই, এই সুন্দর সুন্দর পোশাকগুলো সে নিজের কাছে রেখে দেয়, আর খারাপ পোশাক যেগুলো আছে সেগুলো আমাদের কাছে দিয়ে দেয়। সুতরাং আপনি আল্লাহর দরবারে প্রার্থনা করুন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই ধোকার মৃত্যু দিয়ে দেয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিষয়টিকে যাচাই করলেন। যাচাই করার পরে আসলে ধোপাটি দুষ্ট। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, প্রভু হে, এই ধোপার মৃত্যু দিয়ে দিন, এলাকার মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে, নির্যাতন চালাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, ঈসা, আগামীকাল এই ধোপার মৃত্যু হয়ে যাবে। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকার মানুষদেরকে বলে দিল, ও এলাকার মানুষ, আগামীকাল এই ধোপার মৃত্যু হয়ে যাবে। এলাকার মানুষ খুশি না বেজার? মহা খুশি, আগামীকাল মৃত্যু হবে। এলাকার উৎসুক জনতা পরের দিনের অপেক্ষায় আছে, ধোপার মৃত্যু হবে। প্রতিদিনের ন্যায় ধোপা কয়েকটি কাপড়ের গাঁটটি নিয়ে রওনা করলো, তার সঙ্গে ছিল তিনটি রুটি। চলতে চলতে পথিমধ্যে একজন ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ভিক্ষুক বলল, আমি দীর্ঘদিন পর্যন্ত ক্ষুধার্ত, আমি খেতে পারিনি, ক্ষুধায় আমার পেটের যন্ত্রণা, অনেক কষ্ট, আপনি যদি আমাকে খাবার ব্যবস্থা করে দেন তাহলে ভালো হয়। ধোপার কাছে তিনটি রুটি ছিল, সেই তিনটি রুটির মধ্যে একটি রুটি সেই দরিদ্র ব্যক্তিকে দিয়ে দিল, ভিক্ষুককে দিয়ে দিল। এবার সেই দরিদ্র ব্যক্তি ধোপার জন্য দোয়া করতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে ক্ষমা করে দেন, আপনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। ভিক্ষুক যখন দোয়া করলো, ধোপার অন্তরটা নরম হয়ে গেল। এবার ধোপার কাছে দ্বিতীয় নম্বর দুইটি আরো রুটি অবশিষ্ট আছে, ওই দুইটি রুটির মধ্যে দ্বিতীয় নম্বর রুটিটা আবার সেই দরিদ্র ব্যক্তিকে দিয়ে দিল। এবার সেই দরিদ্র ব্যক্তি সেই ধোপার জন্য দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন, অতীতের গুনাহ মাফ করে দেন, ভবিষ্যতের গুনাহ মাফ করে দেন। ধোপার অন্তরটা আরো নরম হয়ে গেল। তৃতীয় নম্বর যে রুটি আছে সেই রুটিটাও সেই দরিদ্র ব্যক্তিকে দিয়ে দিল। এবার সেই দরিদ্র ব্যক্তিটি সে ধোপার জন্য দোয়া করতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনার অতীতের গুনাহ মাফ করে দেন, ভবিষ্যতের গুনাহ মাফ করে দেন, যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনার মর্যাদাকে বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। সেই দরিদ্র ব্যক্তি দোয়া করার পরে চলে গেল। এরপরে উৎসুক জনতা তাকিয়ে আছে, ধোপার মৃত্যু হয়ে যাবে। কিন্তু সকাল হলো, 10টা বাজে, 12টা বাজে, একটা হয়ে গেল, বিকেল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, ধোপার কিন্তু মৃত্যু হলো না। এবার জনগণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি না বললেন এই ধোপার মৃত্যু হবে, আল্লাহ আপনাকে ওহী প্রেরণ করেছেন, এই ধোপার তো মৃত্যু হয়নি। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই ধোপাকে আমার কাছে ডেকে আনো। আনার পরে সেই ধোপাকে বলল, ধোপা কি কাজ করেছিস আজকে সারা দিনের মধ্যে বল। ধোপা বলে, হুজুর আমি তো তেমন কোনো কাজ করিনি। অনেক চিন্তা ভাবনা করার পরে ধোপা বলে, হুজুর আমি একটি কাজ করেছি আজকে দিনের মধ্যে, আমি আমার কাপড়ের গাঁটটিগুলি নিয়ে রওনা করছিলাম, পথিমধ্যে একজন ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ হলো, পেটের ক্ষুধার কারণে আমার কাছে চাইলো, আমি একটি রুটি দিয়ে দিলাম। এরপরে সে আমার জন্য অনেক দোয়া করলো, আমার অন্তরটা নরম হয়ে গেল, দ্বিতীয় নম্বর রুটিটা দিয়ে দিলাম। এবার দোয়ার পরিমাণটা আরও বেড়ে গেল, আমার জন্য অনেক দোয়া করলো, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা যাতে হয় এই দোয়া করলো। এবার আমার অন্তরটা আরো নরম হয়ে গেল, আমি তৃতীয় নম্বর রুটিটা দিয়ে দিলাম। সেই ধোপা আমার, সেই দরিদ্র ব্যক্তি আমার জন্য দোয়া করলো, আল্লাহ যাতে আপনার অতীতের গুনাহগুলোকে মাফ করে দেন, বর্তমানের গুনাহকে মাফ করে দেন, ভবিষ্যতের গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরে গেলেন, আল্লাহ রাস্তার মধ্যে দান করার কারণে এই ধোপা মৃত্যুর মুখ থেকে বেঁচে গেল। এবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ধোপাকে বলল, তোমার যে কাপড়ের গাঁটটি আছে সেগুলো আনো। এবার সেই ধোপার যে কাপড়ের গাঁটটি আছে, একটি মাত্র গাঁটটি অবশিষ্ট আছে, গাঁটটিটা খুললো। গাঁটটিটা খুলে দেখে সেখানে একটি কালো একটি সাপ, বিশাল সাপ, আর সেই সাপের মুখের মধ্যে লাগাম টাঙানো আছে। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, মৃত্যু ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জীবিত করতে পারতেন। কোনো অন্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত দিলে চোখ ভালো হয়ে যেত, কোনো কুষ্ঠরোগীর শরীরের মধ্যে হাত দিলে তার কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে সাপকে বললেন, কিরে সাপ, তোর মুখের মধ্যে লাগাম কেন? এবার সাপের মুখ থেকে জবান খুলে গেল, কথা বলতে শুরু করলো, আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই ব্যক্তিকে দংশন করার জন্য বলেছেন, আদেশ করেছেন।
আমি এই ব্যক্তির গাড়ির মধ্যে উঠলাম, কিন্তু যখন এই ব্যক্তি দান করলো, একজন ফেরেশতা এসে আমার মুখের মধ্যে লাগাম দিয়ে দিল। লাগাম দেওয়ার কারণে আমি আর এই ব্যক্তিকে দংশন করতে পারিনি। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। ও নদিয়ার মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, কে কে বালা মুসিবতকে দূর করতে চান একটু হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। হাত তোলেন না, বালা মুসিবতকে দূর হতে চান না, আপনাদের হাত কি লেগে গেছে? হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই বালা মুসিবতকে দূর করার একটি মাধ্যম হলো সদকায়ে জারিয়া। আপনাদের বাসার মধ্যে, আপনার বাসার কাছে যে কবরস্থান আছে, গুরুত্বপূর্ণ একটি কবরস্থান, এই কবরস্থানের জন্য আপনি যদি দান করেন, আপনি বালা মুসিবত থেকে রক্ষা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। রসুলের একটা হাদিস শোনাই। রসুল বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তন্মধ্যে থেকে একজন হলো মুসাফির। এই মুসাফির যখন আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াগুলোকে কবুল করে নেন। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। আমি মুসাফির না মুকিম? মুসাফির না মুকিম? আমি গুনাহগার হতে পারি, অনেক পাপিষ্ঠ হতে পারি, আপনাদের চাইতে আমি একজন নিকৃষ্ট হতে পারি, এমনকি আমি শুয়োরের চাইতেও কুকুরের চাইতেও খারাপ হতে পারি। একজন প্রকৃত মুসলমান নিজেকে শুয়োর কুকুরের চাইতেও নিকৃষ্ট মনে করবে। কথা ঠিক বললাম না বেটি? কেন? ইমানের সহিত যদি আমি কবরে যেতে না পারি, শুয়োরের চেয়েও তো আমি নিকৃষ্ট, কুকুরের চাইতেও নিকৃষ্ট। আমি নিকৃষ্ট হতে পারি, গুনাহগার হতে পারি, কিন্তু রসুলের হাদিস কখনো মিথ্যা হবে না। রসুল বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। এই জন্য আমি যেহেতু মুসাফির, আমার দোয়া কবুল হবে, এটা আমার কথা না, কার কথা? নবীর কথা। এই জন্য আমি মুসাফির, আপনাদের কবরস্থানের জন্য কিছু সৎকার জন্য আমি চাচ্ছি, দানের জন্য চাচ্ছি। এর দ্বারা লাভ হবে দুইটা। একটি হলো মুসাফির হাতে আপনারা দোয়া পাবেন, দ্বিতীয় নম্বর হলো সৎকা করার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যাবে।